মহেশপুরে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঘর ও টিউবওয়েল পেল দুই অসহায় পরিবার। মঙ্গলবার দুপুরে উপজেলার পান্তাপাড়া ইউনিয়ন নয় নং ওয়ার্ডের চারু ব্যাপারীর ছেলে দুলাল ব্যাপারীকে টিনের ঘর ও আব্দুল বারেকের মেয়ে পারভিনা খাতুনকে টিউবওয়েল হস্তান্তর করা হয়। এই সময় উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির অধ্যাপক মতিয়ার রহমান, উপজেলা আমির ফারুক আহমেদ, উপজেলা অফিস সেক্রেটারি লুৎফর রহমান সহ পান্তাপাড়া ইউনিয়নের আমির তরিকুল ইসলাম।
ভিত্তিতে আমরা যেন মানব সেবার প্রাণ কেন্দ্রে এই ইউনিয়নটাকে পরিণত করতে পারি। সকল দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, আধিপত্যবাদ, দখলবাজির মোকাবেলায় সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করে মানবতার সেবায় আমরা এ ধরনের আরও অধিকতর নিদর্শন বা সহযোগিতা প্রদর্শন করতে পারি, সে তৌফিক তুমি আমাদের প্রাণপ্রিয় সংগঠনকে দান করো। হে আরশে আজিমের মালিক, এই মানব সেবার ভিত্তিতেই আগামীতে এই বাংলা কোরআনের বাংলায় পরিণত হবে, বঞ্চিত মানুষ ফিরে পাবে তার অধিকার। এই কামনা করে আমি সকলের কল্যাণ কামনা করে দোয়া চেয়ে আজকের এই গৃহটি উদ্বোধন শুভ উদ্বোধন ঘোষণা করছি। সম্মানিত থানা আমির অধ্যাপক ফারুক আহমদ সাহেব আমাদের সাথে আছেন, কর্মপরিষদ সদস্য লুৎফর রহমান সাহেব আছেন, পান্তাপাড়া ইউনিয়নের আমির তরিকুল ইসলাম সহ নেতৃবৃন্দ আছেন। আমরা সকলে মিলে এইভাবে যেন ঐক্যবদ্ধভাবে মানব সেবার পথকে আরও সুগম করতে পারি, কুসুমাস্তীর্ণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে এখন আমরা এই ঘরটি উদ্বোধন করছি।